এটি আমার একটি কামরাঙা গাছ। কামরাঙা গাছটির বয়স প্রায় 4 বছর হয়ে গেছে। তো মিডিলে গাছটি পাতাটা হলুদ হলুদ হয়ে যাচ্ছিলো, কোনো ফল ফুল আসছিল, কোনো ফল দাঁড়াচ্ছিল না। তো একটু ট্রিটমেন্ট করার পর দেখা যাচ্ছে গাছটার মধ্যে প্রচুর পরিমাণে ফুল ধরেছে। কামরাঙা গাছটার ফুল দেখতে খুব সুন্দর লাগছে, একদম সুন্দর পিঙ্কি পিঙ্কি ফুল, আর তার মধ্যে সবুজ সবুজ কিছু কিছু কামরাঙা ধরেছে। কামরাঙাগুলো দেখতে পাচ্ছেন মাঝে মাঝে যেগুলো সবুজ হয়ে আছে, এগুলো বেশ বড় হয়, বড় হবে কামরাঙাগুলো। গাছটি দেখুন ফুলে পুরো ভরা। যদি মোটামুটি কামরাঙা ধরে তো গাছে ভর্তি হয়ে যাবে। গাছ এর ডাল যে পাতা আছে ডালে, সে পাতা দেখা যাবে না, ফল দেখা যাবে শুধু। প্রচুর পরিমাণে ফুল এসছে এবারে। আমি এই গাছগুলোতে, আমার যে ছাদ বাগানের যে গাছগুলো আছে, তাতে আমি কোনো রাসায়নিক সার ব্যবহার করি না। আমাদের বাড়ির যে সবজি, সেই সবজির খোসাগুলো আমি ভিজিয়ে রাখি, জল দিয়ে পচিয়ে সেই জল আমি ব্যবহার করি। খুব সুন্দর লাগছে দেখুন।